হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার প্রশ্ন প্লাস উত্তর একই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তোমাদের কোনো টেনশনের কিছু নাই। আমাদের এই চ্যানেলটিতে তোমরা কোনো অহেতুক ভিডিও পাবে না, যেটা পাবে এবং সেটা হচ্ছে ফাইনাল। সেখানে কোনো আমরা একটা প্রশ্ন রিডিং পড়ে তোমাকে শুনিয়ে দেবো এমন কোনোটা হবে না। এখানে যা পাবা তোমরা একদম ক্লিয়ার কাট, হ্যাঁ, কোনো ধরনের ফাঁকি ঝুঁকি এখানে বিষয় নেই। আমরা যেহেতু শিক্ষার্থীদের নিয়ে কাজ করতেছি, অবশ্যই আমরা সঠিক জিনিসটাই দেওয়ার চেষ্টা করব। তাই এই ভিডিওতে আমি শুধুমাত্র প্রশ্ন না, আমি প্রশ্নের পাশাপাশি তোমাকে উত্তর দিয়ে দিব। প্রশ্ন খুব শর্ট সময় থাকবে এবং তোমরা উত্তরটা খুব দ্রুত পেয়ে যাবে। এইখানেই তোমরা সব কিছু পেয়ে যাবে, আর কোনো ভিডিও তোমাদের জন্য দরকার হবে না। চলো তাহলে আমরা সামনের দিকে মুভ করি। তো বরাবরের মতোই কিন্তু আমি তোমাদের সাথে আছি Zuyel Mahamud স্যার। তো সবাইকে রিকোয়েস্ট করব প্রথমত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, যারা সাবস্ক্রাইব আগে করোনি। আর অবশ্যই ভিডিওতে তুমি কোন জায়গা থেকে বা কোন স্কুল থেকে তুমি ভিডিওটি দেখতেছো, তুমি কিন্তু তোমার স্কুলের নাম এবং তোমার নামটি জানিয়ে দিতে পারো আমাদের কমেন্ট সেকশনে। তো চলো আমরা আজকের প্রশ্ন এবং উত্তর দুইটা একসাথে দেখে আসি। দেখো, আমি প্রশ্ন নিয়ে খুব বেশি কথা বলবো না, জাস্ট এক মিনিটের মধ্যে আমি প্রশ্নের বিষয়টা শেষ করে ফেলবো। এই প্রশ্নটি তোমরা অলরেডি ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখে ফেলেছো এবং এইটার সবচেয়ে সুন্দরতম উত্তর আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো এবং ইনশাআল্লাহ এই ভিডিওটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগবে অন্য সব উত্তরের থেকে। আচ্ছা যাই হোক, কথা না বলে আমি জাস্ট প্রশ্নটা একটু বলি। এখানে কিন্তু একটা সবুজ প্রকল্পের প্রস্তাবনা তৈরি করতে বলছে, এগুলো রিডিং পড়ার কোনো মানেই হয় না ভাইয়া। তো এইখানে দেখো কিছু সমস্যা দিয়েছে, তোমার সমস্যাগুলোর মধ্যে বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার বা ক্যান্টিন। তোমার এই যে পাঁচটা যে সমস্যা দিয়েছে, এই সমস্যার মধ্যে যে কোনো একটি সমস্যা চুজ করে তুমি কিন্তু ভিডিও অ্যান্সার করতে পারো। এইখানে আমি যেই সমস্যাটি চুজ করেছি সেটা হচ্ছে নিজ এলাকার কৃষি। এই সমস্যার উপরে আমরা একটা পূর্ণাঙ্গ অ্যান্সার তোমাদেরকে তৈরি করে দেব। দেখো এইখানে অ্যান্সার তৈরি করার জন্য প্রস্তাবনা তৈরির প্রথম অংশে যে নির্বাচিত সমস্যা, যৌক্তিকতা এবং যা যা বলেছে এই সব ইন ডিটেলস তোমাকে এখন ভিডিওতে আমি রিডিং পড়ে পড়ে তোমাকে বলার কোনো প্রশ্নই আসে না, ঠিক না? তো এইটা সব কিছু বিবেচনা করেই কিন্তু আমি উত্তরটা করেছি এবং এইখানে যা যা বলছে সব কিছু আমাদের এই অ্যান্সারের মধ্যে কিন্তু ইনক্লুডেড আছে, তো টেনশনের কোনো কারণ নেই। তো এখানে এই প্রশ্নগুলো আমি তেমন পড়লাম না, ভবিষ্যতের প্রযুক্তির সমাধান, মানে এইখানে মোট কথা এখানে যা যা বলেছে তোমাদের এই প্রশ্নটার মধ্যে টোটাল সব কিছু আমি তোমাদের উত্তরের মধ্যে ইনক্লুডেড করেছি, তাই কোনো টেনশন নাই। তো এখন তোমরা উত্তরটি দেখো। এই উত্তর দেখার আগে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো আমরা যে সমস্যাটা বেছে নিয়েছি তো সেটা হচ্ছে নিজ এলাকার কৃষি। হ্যাঁ দেখো আমাদের সমস্যাটির ক্ষেত্র হচ্ছে নিজ এলাকার কৃষি। হ্যাঁ, নিজ এলাকার কৃষি।
তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে, হ্যাঁ, ভিডিওটি কিন্তু স্কিপ করবে না। দেখো প্রথমে আমার সমস্যার ক্ষেত্র, আমি কোন সমস্যাটি নিয়ে কাজ করব, তুমি যেই সমস্যাটি নিয়ে কাজ করবে প্রশ্নে উল্লেখিত সেটা এখানে লিখে দেবে, নিজ এলাকার কৃষি। এবং এই যে কৃষির মধ্যে তো ভাই অনেক সমস্যা আছে, ঠিক না? কোন সমস্যাটা তুমি আসলে লিখবা সেটা আমি এখানে একটা নির্দিষ্ট সমস্যা বেছে নিয়েছি, নির্বাচিত সমস্যা। এই যে এই কৃষির মধ্য থেকে একটি সমস্যা হচ্ছে কৃষি ক্ষেতে সময় মতো সেচ দেয়া। সেচ দেওয়া তোমরা বোঝো, খেতে পানি দেয়া। এই পানি দেয়া যদি এলোমেলো হয়, অনেক সময় পানি অপচয় হয়ে যায়, তারপর পানি সময় মতো দেয়া হয় না। এই বিষয়টাকে কিভাবে আমরা ডিজিটালাইজড করতে পারি সেই বিষয় এখানে লেখা হয়েছে। তারপর প্রযুক্তি, ব্যবহৃত প্রযুক্তি এবং এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করতে পারি, যেমন আমরা রিমোট সেন্সিং ব্যবহার করতে পারি, ড্রোন প্রযুক্তি ব্যবহার করতে পারি, স্মার্টফোন অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারি, সাথে আইওটি, ইন্টারনেট অফ থিংস আমরা ব্যবহার করতে পারি। দেখো ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে এগুলো। এইগুলো কিন্তু তোমাদের সমস্যাগুলো সব কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমি এই উত্তরগুলো করেছি। সমস্যার বর্ণনা, ফসলের সঠিক সময়ে সেচ না দিতে পারলে ফসলের বৃদ্ধি ও ফলনে কিন্তু নেতিবাচক প্রভাব পড়ে, যা উৎপাদনশীলতা হ্রাস করতে পারে এবং এই যে অর্থনৈতিক ক্ষতির কারণ হতে পারে। যেহেতু এই সমস্যার বর্ণনা মানে হচ্ছে কি, এই সমস্যাটা সম্পর্কে আমি লিখবো, সমস্যাটা যে আমি নিলাম কেন নিলাম, কারণ এইটা যদি আমরা সময় মতো সেচ না দিতে পারি তাহলে কিন্তু ফসলের বৃদ্ধি ও ফলনে একটা নেতিবাচক মানে খারাপ প্রভাব পড়বে এবং উৎপাদনশীলতা হ্রাস পাবে ও অর্থনৈতিক ক্ষতি সাধিত হবে। এই কারণে আমি এই সমস্যাটাকে বেছে নিয়েছি। তুমি যে সমস্যাটা বেছে নিতে চাও তোমরা এটাও লিখতে পারো, বা তুমি নির্ধারিত সমস্যা বেছে নিতে চাইলে সেটা সম্পর্কে একটা শর্ট বর্ণনা দিতে হবে। আমি সবার কথা বিবেচনা করি কিছুটা ছোট করে লিখেছি, ছোট এবং বড় মাঝারি সাইজ করে লিখেছি, যাতে সবাই সঠিকভাবে এবং সুন্দরভাবে এটাকে পড়ে অ্যান্সার করতে পারো, যেন মেধাবী এবং কম মেধাবী সবাই কিন্তু এটা পড়লে পেরে যাবা। হ্যাঁ, এতটাই সহজ ভাষায় এটা লেখা হয়েছে। সমস্যা শনাক্তের যৌক্তিকতা, এই সমস্যাটি শনাক্ত যে আমি করলাম, এটা যুক্তিটা কি, হ্যাঁ, এটা যৌক্তিকতাটা কি? দেখো ফসলের উন্নত বৃদ্ধি হবে, ফলনের জন্য সঠিক সময়ে সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমার একটা যৌক্তিকতা। পানি সরবরাহের অভাবে গাছের পুষ্টি ব্যাহত হয়, মাটির উর্বরতা কমে যায় এবং পানির অপচয় হয়। এই সমস্যা গুলার উপর বেস করে, এই যুক্তির উপর বেস করে আমি এই সমস্যাটাকে নির্ধারণ করেছি। যদি এইটা আমরা সমাধান করতে পারি তাহলে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং শ্রমবাজারের চাহিদা কিন্তু চেয়েছিল সঠিক সেচ ব্যবস্থাপনা ও পানি সংরক্ষণে প্রশিক্ষিত শ্রমিক প্রযুক্তিবিদের চাহিদা কিন্তু অনেক রয়েছে। হ্যাঁ, উন্নত সেচ প্রযুক্তি ব্যবহারে দক্ষ কৃষি প্রকৌশলী এবং টেকনিশিয়ানদের আন্তর্জাতিক বাজারেও ব্যাপক চাহিদা রয়েছে। এই শ্রমবাজারেও যেহেতু আমাদের একটা চাহিদা রয়েছে এই ক্ষেত্রে, সো এই সমস্যাটিকে নির্ধারণ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের প্রস্তাবিত সমাধানটা কি? দেখো, রিমোট সেন্সিং ও আমরা যেই কিছুক্ষণ আগে যে বিষয়টা আমরা বলেছি, আমি বিষয়টা হচ্ছে কি, দেখো উপরে এই যে বলছি রিমোট সেন্সিং ও ড্রোন প্রযুক্তি, হ্যাঁ এখানে আমি কিন্তু বলে দিছি সমাধানের মধ্যে যে রিমোট সেন্সিং ও ড্রোন প্রযুক্তির মাধ্যমে ফসলের আর্দ্রতা, ফসল যে শুষ্ক হয়ে যায়, জমির ফাটল ধরে, আর্দ্রতা পর্যবেক্ষণ করা যাবে, হ্যাঁ, এবং বিশ্লেষণ করে সঠিক সময়ে সেচ দেওয়ার একটা নির্দেশনা প্রদান করা যেতে পারে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আবার আমরা কিন্তু আরও একটা প্রযুক্তি ব্যবহার এখানে বলছিলাম স্মার্টফোন অ্যাপ্লিকেশন ব্যবহার করা যেতে পারে। তাহলে স্মার্টফোন অ্যাপ্লিকেশন ও আইওটি এর মাধ্যমে সেচ ব্যবস্থাপনার জন্য মোবাইল অ্যাপ ও ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি ব্যবহার করে দূরবর্তী থেকে সেচ নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ করা যায়, যা সময় মতো সেচ নিশ্চিত করে। প্রিয় শিক্ষার্থীরা, এইখানে আমরা যদি আইওটি বা স্মার্টফোন ব্যবহার করি তাহলে কিন্তু আমরা আমাদের ফোনে আমাদের জমির অবস্থা সম্পর্কে জানতে পারবো এবং আমরা কিন্তু মোবাইল ফোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমার আইওটি ডিভাইসের মাধ্যমে আমি কিন্তু জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে আমি ওইখানে যে সেচের যে লাইন সেটাকে অন করতে পারবো এবং আমি সময় মতো আমি যে কোনো জায়গায় বসে সেটাকে অফও করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, পরিবেশের উপর এই প্রকল্পটি কী ধরনের প্রভাব ফেলবে সেটা সম্পর্কেও কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর করতে বলেছে। প্রস্তাবিত সেচ প্রযুক্তিগুলি পানি সাশ্রয় করে। ওকে, পরিবেশের উপরে কী ধরনের প্রভাব ফেলবে এটা? জলাশয় ও ভূগর্ভস্থ যে পানির সংরক্ষণ সেটা নিশ্চিত করবে, মাটির উর্বরতা বজায় রাখবে, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে মাটির দূষণ হ্রাস করতে সহায়তা করবে, সঠিক সময়ে সেচ দেওয়ার মাধ্যমে ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি করবে এবং খাদ্য নিরাপত্তা আমাদের নিশ্চিত করবে। এছাড়াও কার্বন নিঃসরণ কমিয়ে প্রকল্পটি যারা একটু কম পারবা তারা এই পর্যন্ত লিখে দিও। হ্যাঁ, আচ্ছা, যারা বেশি পারবা তারা এই বাকিটুকু লিখে দিবা। হ্যাঁ, তো এটা আমাদের কী করবে? স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে ভূমিকা রাখবে। স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে কি রাখবে? ভূমিকা রাখবে, যা দীর্ঘমেয়াদী পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা চলে আসি, দেখো আমি তোমাদের স্ক্রিনশট দেওয়ারও ব্যবস্থা করে দেব। সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির যেই ভূমিকা। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ, ওকে, দেখো মানব কল্যাণে বা সমাজের কল্যাণে প্রকল্পটির ভূমিকা কি? প্রকল্পটি কৃষকদের আয় বৃদ্ধি করবে এবং জীবনযাত্রার মান উন্নত করবে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে, ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি করে স্থানীয় জাতীয় অর্থনীতিতে সহায়তা করবে, কৃষিখাতে কর্মসংস্থান সৃষ্টি করবে এবং টেকসই কৃষি চর্চার মাধ্যমে পরবর্তী প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করবে, কৃষি প্রযুক্তির ব্যবহার ও প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদের দক্ষতা ও জ্ঞান বৃদ্ধি করবে। প্রকল্পটি নারীদের এবং যুবকদের কৃষিতে অংশগ্রহণ বাড়িয়ে সামাজিক ও অর্থনৈতিক ক্ষমতায়নের সুযোগ সৃষ্টি করবে। এই হচ্ছে আমার ইন ডিটেলস অ্যান্সার। ওকে, আচ্ছা, তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
আমি আশা করব তোমাদের স্ক্রিনশট দেওয়ার কাজটিও হয়ে গিয়েছে। সর্বশেষ thanks for watching this video, এবং যেহেতু তোমরা আমাদের ভিডিওটি দেখলে আশা করি তোমাদের উপকার হয়েছে এবং অনেক অনেক উপকার হয়েছে। আশা করতে পারি তোমরা সামান্য কৃতজ্ঞতা বোধ থেকে ধন্যবাদ জানাতেও ভুলবে না। তোমরা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি ধন্যবাদ হলেও, ন্যূনতম একটি ধন্যবাদ হলেও জানাতে পারো, এবং জানাতে পারো তুমি কোন স্কুল থেকে বা কোথা থেকে ভিডিওটি দেখতেছো। তাহলে আমাদের নতুন ভিডিও মেক করতে কিন্তু আমরা আরও অনুপ্রাণিত হব। আর ততক্ষণ পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে একটি সুন্দর পরীক্ষা যাতে তোমরা দিতে পারো সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।